প্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায়। বন্ধুরা, এতক্ষণে হয়তো আপনারা আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আসলে কি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল টপিক হচ্ছে, আসলে আপনারা অনেকে কমেন্ট বক্সে বলে থাকেন যে ভাই আসলে আপনি কয়টা গরু লালন পালন করলে আমাকে আর অন্য কোনো পেশায় যুক্ত থাকা লাগবে না, আমার সংসারটা চলবে, আসলে কয়টা গরু পালন করলে? আপনাদেরকে আমি খাতা এবং কলমে আজকে বুঝাই দেব প্র্যাকটিক্যালি যে আসলে কয়টা গরু লালন পালন করলে আপনাদের অন্য কোনো পেশায় যুক্ত থাকা লাগবে না, আপনাদের সংসারটা মাশাআল্লাহ সুন্দরভাবে চলে যাবে। তো বন্ধুরা, আপনার যারা আমাকে সর্বপ্রথম জিজ্ঞেস করেছেন বা কমেন্ট করেছেন যে ভাই কয়টা গরু লালন পালন করলে আহ আসলে আমাদের সংসার চালা যায়, তাদেরকে আমি একটা প্রশ্ন করি, ভাই আপনার কি চার থেকে পাঁচটা গরু লালন পালন করার মতো কোনো খড় প্রস্তুত রয়েছে আপনার খ্যাত থেকে? যদি থাকে তাহলে হিসাবটা আপনি মিলাই নিতে পারেন ইনশাল্লাহ। আহ উনিশ বিশ একটু পার্থক্য হতে পারে, কিন্তু আপনারা আসলে কয়টা গরু দিয়ে খামার শুরু করবেন? আমি আগে একটা গরুর হিসাব আপনাদেরকে দিচ্ছি, তারপরে বাকিগুলোর হিসাব আপনারাই মিলাতে পারবেন, আমিও আপনাদেরকে আহ শেষে বুঝাই দেব। তো বন্ধুরা, আপনারা যারা গরু লালন পালন করে সংসার চালাতে চাচ্ছেন, আসলে কোন গরু লালন পালন করে, আমি কিন্তু আজকে আপনাদেরকে শুকনো হাড্ডিসার গাভী পালন সম্পর্কে ধারণা দেব। বন্ধুরা, আপনারা সর্বপ্রথম আহ একটা গাভী কিনবেন, শুকনো হাড্ডিসার গাভী, ঠিক আছে? আমি একটা দিয়েই কিন্তু আপনাদেরকে বুঝাই দিচ্ছি, পাঁচটার হিসাব হয়ে যাবে। তো একটা গাভী যদি মনে করেন যে আপনি পঞ্চাশ হাজার দিয়ে ক্রয় করেন, ঠিক আছে, একটা গাভী পঞ্চাশ হাজার। আপনাদেরকে সবসময় আমি সাজেস্ট করি যে আপনারা সবসময় উঁচু লম্বা অর্থাৎ ডাবল বডির গরুগুলো নির্বাচন করেন। কেননা ডাবল বডির গরু নির্বাচন করার সময় যেমনটা একটু টাকা বেশি লাগে, বিক্রি করার সময় তার থেকেও কিন্তু আপনি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনাদেরকে যে কথাটা বলি, বড় গরু অর্থাৎ ডাবল বডির গরু ক্রয় করবেন। ডাবল বডির গরু ক্রয় করতে গেলে অবশ্যই আপনাদেরকে পঞ্চাশের উপরে যেতে হবে। আর অবশ্যই শুকনো গরু দেখে ক্রয় করবেন, মোটা গরু কখনোই ক্রয় করবেন না, তা না হলে কিন্তু আপনার লাভের অংশ অনেকটাই কমে যাবে। তো আপনারা পঞ্চাশ হাজার দিয়ে মনে করেন যে একটা গরু ক্রয় করলেন, এই গরুটার পিছনে কিন্তু আপনার অনেক খরচ রয়েছে। যেমন দানাদার খাবার বাবদ আপনাকে এই গরুটা ভাই, আপনাকে যদি ডাবল বডির গরু পালতে হয় তাহলে কমসে কম তিন মাস পালতে হবে। তো একটা গরু আপনার তিন মাসে কমসে কম পনেরো হাজার টাকার কিন্তু দানাদার খেয়ে ফেলবে। তো আমি গরু নিলাম পঞ্চাশ হাজার দিয়ে এবং দানাদার আমার খাচ্ছে তিন মাসে মোটামুটি পনেরো হাজার, আরো বেশিও খেতে পারে, অনেক বড় গরু হলে আরো বেশি খাবে। তো আমি যেটা হিসাব করেছি সেটাই আপনাদেরকে বলছি। পনেরো হাজার টাকা দিয়ে আপনারা খাদ্য খাওয়ালেন, তাহলে পঞ্চাশ হাজার আর পনেরো হাজার কত হাজার হচ্ছে? ষাট পঁয়ষট্টি হাজার হলো কিন্তু আহ আপনার খরচ। এই গরুটা আপনি যদি তিন মাস পালন করেন, দেখেন গরুগুলো, এই গরুগুলো যদি আপনার কমসে কম তিন মাস পালন করেন তাহলে আহ এটার পিছনে খরচ রয়েছে আরো, যেমন আপনার বিদ্যুৎ বিল রয়েছে, কমসে কম আমি এক হাজার ধরলাম, তাহলে কত হাজার হলো? ছেষট্টি হাজার হলো। এখন এই গরুটা থেকে আপনার কিছু ইনজেকশন দিতে হবে, কিছু মেডিসিন ক্রয় করতে হবে। সে বাবদ আমি আপনাদেরকে একটা হিসাব দিয়েছি, সেটা হলো যে কমসে কম আপনাদেরকে সেটা তিন হাজার টাকা ওখানে ধরে রাখতে হবে। তাহলে আমার মোট খরচ এখানে দাঁড়াচ্ছে উনসত্তর হাজার টাকা। কয় মাসে? তিন মাস পালন করে। কয়টা গরুতে? একটা গরুতে। এখন মনে করেন একটা গরুতে আপনারা যদি আহ উনসত্তর হাজার টাকা ইনভেস্ট করেন, তাহলে প্রশ্ন থাকতে পারে ভাই কত দিয়ে বিক্রি করব? ভাই দেখেন, একটা শুকনো হাড্ডিসার গাভী যখন আপনি ডাবল বডি ক্রয় করবেন, কমসে কম ভাই সাড়ে তিন মণ মাংস কিন্তু সেই গরুটার গায়ে লোড ধরবে কমসে কম, আপনারা যদি সঠিকভাবে গরুটা নির্বাচন করতে পারেন, ঠিক আছে। তো আমাদের এলাকায় কিন্তু মাংসের দাম হচ্ছে আহ পঁচিশ হাজার টাকা প্রতি মণ, ঠিক আছে। আপনাদের কার কার এলাকায় কত জানি না, প্রতি মনের দাম হচ্ছে আহ পঁচিশ হাজার টাকা। আমি আনুমানিক ধরলাম, আরো অনেকে সাতাশ বেচে আঠাশ বেচে, আমি অতগুলো ধরলাম না ভাই, লাভের গল্প আপনাদেরকে শোনাতে পারবো না, আমি যেটা বাস্তব সেটাই আপনাদেরকে বলতেছি। পঁচিশ হাজার দিয়ে মনে করেন যে আমি এক মণ মাংস বিক্রি করতে পারবো। একটা শুকনো হাড্ডিসার গাভীতে যদি আপনারা সাড়ে তিন মণ লোড ধরাতে পারেন, তাহলে কিন্তু আপনার সেই গরুটা আপনি আপনি সাতাশি হাজার পাঁচশো টাকা দিয়ে বিক্রি করতে পারবেন। কতর দরে? মন হচ্ছে পঁচিশের দরে, আর উপরে যদি আপনি বিক্রি করেন সেটা আপনার ভালো, আপনার লাভের অংশ বেড়ে যাবে। আমাদের এলাকার কথাই আমি কিন্তু আপনাদেরকে বলতেছি। তো বন্ধুরা, আমার মোট খরচ গেল উনসত্তর হাজার, এবং আমি একটা গরু যদি মনে করেন যে আহ সাতাশি হাজার পাঁচশো দিয়ে বিক্রি বিক্রি করি, তাহলে কিন্তু এক একটা গরু থেকে আমার আঠারো হাজার টাকা টিকে যাচ্ছে তিন মাসে, ঠিক আছে। তো ভাই আমি তো আর একটা গরু পালবো না। আপনারা প্রশ্ন করেছেন ভাই আসলে কয়টা গরু পালন করলে আমাদের সংসার চলবে, ঠিক আছে। তো আমি সেটাই আপনাদেরকে বলছি ভাই, দেখেন এখন আপনি যদি পাঁচটা গরু পালন করতে পারেন, ঠিক আছে, প্রতি সেটে যদি পাঁচটা গরু পালন করতে পারেন, তো একটা গরু থেকে যদি আঠারো হাজার পাঁচশো টাকা আপনার মনে করেন যে প্রফিট আছে, তো পাঁচটা গরু থেকে আপনার কিন্তু কমসে কম আহ এই হিসাবে যদি আসে বিরানব্বই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকাও ফালাই দিলাম, বিরানব্বই হাজার আমি ধরলাম, ঠিক আছে। তো বিরানব্বই হাজার পাঁচশো টাকা যদি পাঁচটা গরু থেকে আসে, এই পাঁচটা গরু থেকে, তাহলে তিন মাস পালন করে আমি কিন্তু তিন মাস পালন করে পাঁচটা গরু থেকে বিরানব্বই হাজার পাঁচশো টাকা পেলাম। এখন আমি এইটাকে যদি প্রতি মাসে ভাগ দেই, ঠিক আছে, প্রতি মাসে যদি আমি ভাগ দেই তাহলে কিন্তু তিরিশ হাজার আটশত টাকা আমার আসতেছে প্রত্যেক মাসে, ঠিক আছে। তো ভাই তিরিশ হাজার টাকা যদি আমার আটশো টাকা বাদ দিলাম, তিরিশ হাজার টাকাও যদি আমার প্রতি মাসে আছে পাঁচটা গরু পালন করে, আপনারা আরো বেশি পালন করতে পারেন কিন্তু। তো ভাই একটা গরু পালন করে যদি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা বের হয়, তো কমসে কম আপনি যদি পাঁচটা গরু পালন করে থাকেন তাহলে কিন্তু আহ পাঁচটা গরু থেকে বিরানব্বই হাজার পাঁচশো টাকা আপনার প্রফিট বের করা সম্ভব। কয় মাসে? তিন মাসে। তিন মাসে যদি আপনার বিরানব্বই হাজার পাঁচশো টাকা আসে ভাই, তো ওই বিরানব্বই হাজার পাঁচশো টাকাকে আমি যদি তিন দিয়ে ভাগ দিই, কয় দিয়ে? তিন দিয়ে, তাহলে কিন্তু মাসিক ইনকাম আমার বের হয়ে গেল। মাসিক ইনকাম আমার হচ্ছে তিরিশ হাজার আটশত টাকা, ঠিক আছে। কয়টা গরু পালন করে? পাঁচটা গরু পালন করে। তো ভাই তিরিশ হাজার টাকা যদি আপনার প্রতি মাসে আসে তাহলে সংসারটা অনায়াসেই চলে যাবে। তো বন্ধুরা আহ আপনার কিন্তু পাঁচটা গরু লালন পালন করলেই সংসারটা ইনশাল্লাহ চলে যাবে, ঠিক আছে। এটা একটা আনুমানিক হিসাব। তবে ভাই আপনাদেরকে বলতেছি, যাদের অভিজ্ঞতা নাই তারা কিন্তু এই লাভটা বের করতে পারবেন না, লাভের অংশ একটু কমও হতে পারে। তো আপনারা আগে দুই একটা গরু পালন করে দেখবেন আসলে লাভটা কিরকম, আপনার প্রফিটটা কিরকম আসতেছে, তারপর আপনারা গরু বাড়ার চিন্তা ভাবনা করবেন। হুট করে আপনারা বেশি গরু ক্রয় করে লালন পালন করতে যাইয়েন না। তো বন্ধুরা জানি না আজকে হিসাবটা কাকে কিরকম লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। তো ভিডিওটি আর না বাড়িয়ে এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।